Good morning everyone, welcome to my new vlog. আজকে হচ্ছে রবিবার, বাজে হচ্ছে পৌনে নটা। ঘুম থেকে উঠতে উঠতে উঠেছি তো সাতটার সময়, ঘুম ভেঙে যায় যেহেতু অভ্যাস রোজ উঠার সাতটার সময়, কিন্তু ছুটির দিনে চেষ্টা করি একটু পরে ওঠার। মাসিকে কালকে বলে দিয়েছিলাম, মাসি যেহেতু কালকে এরকমই লেট করে এসেছিলো, কালকে মাসি তাড়াতাড়ি আসার কথা ছিল, কালকেই লেট করে এসেছিলো। তো মাসিকে মনে করে বলে দিয়েছিলাম তুমি যখন আজকে লেট করে আসলে তো দয়া করে কালকেও লেট করেই আসবে। তো মাসিকে নটা টাইম দিয়েছি, হয়তো সোয়া নটা সাড়ে নটার দিকে ঢুকবে। সকালবেলা পুজোটা সেরে নিয়ে চা খেতে বসেছিলাম। আজকে তো বাজার টাজার যেতে হবে, রবিবার একদিনই বাজার টাজার করা হয়। আজকে রাত্রেবেলা আমরা সন্ধেবেলার দিকে পূজাদেরকে ডেকেছি, কালকে ব্লগে তো তোমাদেরকে বলেইছি যে ওরা আজকে সন্ধেবেলার দিকে আসবে। ওরা আসবে, রাতের ডিনারটা আমাদের বাড়িতেই করবে। অনেকদিন ধরে ভাবছিলাম ডাকবো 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 করে, কিন্তু কি বলতো, এই যে আমার দাঁতে ব্যথা ছিল, যতক্ষণ না দাঁতের প্রবলেমটা সলভ হচ্ছিলো, দাদা বলেছিল ঠিক আছে আগে দাঁতের প্রবলেমটা সলভ হয়ে যাক তারপর। কালকের দিনটা তো খুব ভালো কেটেছে। আমার অনেক দিনের ইচ্ছে ছিল পুজোটা দেবো পুজোটা দেবো, তো শেষমেশ পুজোটা দিতে পেরেছি, আমার খুব ভালো লাগতো। তাও আবার দু দুটো মন্দিরে। প্রথম মন্দিরে গিয়ে তো ভেবেছিলাম যে সেকেন্ডটাতে গিয়ে মানে চাকান্তি কালীবাড়ি যেটা, সেটাতে তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, কিন্তু আমাদের সৌভাগ্য মনে হয় ছিল যে আমাদের পুজোটা ঠাকুর নেবে বলেই হয়তো কালকে মন্দিরটা বন্ধ হয়নি, পুজোটা ভালো মতো হয়ে গেছে, মনটাও শান্তি হয়েছে। অনেক দিন ধরেই ভাবছিলাম, বারবার করে তোমাদেরকে বলছি যে আমরা শুধু মনে মনে ভেবেই যাচ্ছিলাম কোথায় পুজো দেবো কোথায় পুজো দেবো। এই সপ্তাহ কিন্তু ভেবে রেখেছিলাম ফোর্থ স্যাটারডেতেই দেবো, কোথাও একটা হয়তো পুজো দিতে না পারলেও কোনো একটা মন্দিরে গিয়ে আমরা প্রণাম করেও আসতাম। কিন্তু কেন জানি না শুক্রবার দিন রাত্রেবেলা হঠাৎ করে পূজা বলছে গল্প করতে করতে যে আমরা পুজো দিতে যাচ্ছি। আমি তাহলে চলো, আমিও তো ভাবছিলাম। যাই হোক, চাটা ঠান্ডা হতে দিয়েছিলাম, সেটা চা খাওয়া হয়ে গেছে, ও ফ্রেশ হয়ে বেরোবে হচ্ছে বাজার করতে। ওয়েস্ট বেঙ্গলে নাকি ওখানে আজকে ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে, কিন্তু এখানে কোনো ঝড়ের ঝড়টাও নেই, প্রচণ্ড গরম। ও কালকে জানো মানে গরম গরম তো বলছি, কালকে হঠাৎ করে শুনতে পেলাম, নেটে দেখতে পেলাম যে শিলচরের লাস্ট ষাট বছরের সব থেকে হটেস্ট টেম্পারেচার ছিল কালকে। চল্লিশ তো দেখিয়েছিল, কিন্তু ফিল লাইকে ফর্টি এইট ফর্টি নাইন দেখাচ্ছিল। মানে অসম্ভব অসম্ভব গরম ছিল, মানে রোদের যা তেজ, গরম তো আলাদা লেভেলের, রোদের তেজটাই সব থেকে বেশি ছিল। নটা বাজে, মিস্টার সিনহা বেরিয়ে গেল। ওয়াশিং মেশিনে সমস্ত জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি। রোদ উঠেছে ভালো, মাসি আসলে প্রথমে এটাকে দিয়ে ছাদে দেওয়াবো। আর বেশি লিকুইডও নেই, ভুলেই গেছি লিকুইডটা আসলে ভেতরের দিকে থাকে তো দেখতেও পাই না আর মনেও থাকে না। এখানে যা গরম পড়েছে, একটা যদি বৃষ্টি না হয় ভালো মতো, বৃষ্টি তো হচ্ছে কিন্তু কই। কালকে যা জামা কাপড়গুলো ছিল, কাঁচা জামা কাপড় আর পরা জামা কাপড়, পরা জামা কাপড়গুলো রোদে দিয়ে শুকিয়ে এখানে রেখে দিয়েছি। সমস্তটা মাসি এসে ভাঁজ করবে, সমস্তটা এখানে রেখে দিয়েছে। আমি তো ভাঁজ করে নিতেই পারি, কিন্তু মাসিকে বলা আছে ভাঁজ করার কথা বলে আমি রেখে দিয়েছি। আর কালকে যে শাড়িটা পরে গেছিলাম এটাকে আলাদা করে রেখে দিয়েছি, ব্লাউজটা আমি কেচে দেবো আর শাড়িটা ওয়াশ করতে দিয়ে দেবো। ছেলেটা আবার কি করছে দেখি, ওঠানো হয়নি, খুব টায়ার্ড, কালকে যা দুষ্টুমি করেছে, তাই চোখ খুলেছে।
পাঁচটা সাড়ে পাঁচটার সময় ঘুমিয়ে পড়ে ও উঠেছে হচ্ছে আটটার সময়, মানে তাও ডেকে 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 উঠিয়েছি, উঠবেই না। মানে ঘুমানোর সময় যখন হয় তখন ঘুমোতে চায় না, আর ঘুমিয়ে গেলে উঠতে চায় না। কালকে ভীষণ টায়ার্ড ছিল, আর রোদে বুঝতে পারছো বাচ্চাদের পুরো এনার্জিটাই আমাদের সূর্যি মামা নিয়ে নেয়। তো যাই হোক, মিশুকে যদিও আবার ডাকলে একবারে উঠে যায়, ও এখন থেকে একবার আওয়াজ পেলে উঠে গেল। রবিবার দিনটা ছুটির দিন বলে ধীরে ধীরে করে কাজ করতে গিয়ে সমস্তটাই লেট হয়ে যায়, ওই জন্য তাড়াহুড়া করে আজকে সমস্ত চাদর টাদরগুলো উঠিয়ে দিলাম। এদিকে বালিশের ওয়ারটা মাসি চলে এসছে, মাসি কালকে জামা কাপড়গুলো ভাঁজ করছে। আর একজনে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া কমপ্লিট। মাসির ওটা ভাঁজ হলেই মাসি বালিশের কভারগুলো পরিয়ে দেবে, আমি চাদরটা পাতবো। আনলে খুব গরম না? এই সেই জামা কাপড় দেওয়া হয়েছিল দু ব্যাগ। এটা জায়গা এখন এখানে, এটা আস্তে আস্তে একটা একটা করে বার করবে আর পরবে। তো বাজার করে নিয়ে এসছে, ঢেঁড়স নিয়ে এসছে, যেটা আমার খেতে ভালো লাগে না। কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছিলো, কাঁচা লঙ্কা নিয়ে এসছে, গন্ধ লেবুও নিয়ে এসছে, টমেটো স্যালাড খাওয়ার জন্য বলেছি টমেটো একটু বেশি করে আনতে। বাপরে বাপ, আদা নিয়ে এসছে। দেখো আলু কত বড় বড় নিয়ে এসছে। এই এই বড় বড় আলুগুলো একটা যদি খারাপ হয়ে যায় তাহলে সমস্ত আলুটাই নষ্ট হয়ে যাবে। বলেছি ছোট ছোট আলু আলু আনবে। আজকে আমাদের ব্রেকফাস্টে খাবার বানাতে বানাতে দশটা বেজে গেছে। ফ্রিজে যা যা সবজি ছিল শুকনো সবজি সবগুলোকে বার করে নিয়েছি। এগুলো দেখতে হবে এগুলো কোনটা জ্যান্ত আছে আর কোনটা মৃত আছে, সেই হিসেবে রান্না বান্না হবে আজকে। মিসেস বললো যে চিকেন যেটা নিয়ে এসছে সেটা মাসি সমস্ত জোগাড় টোগাড় করে দেবে, কালকেই, মানে কালকে বলছি রাত্রেবেলা রান্না করব। এবেলা রান্না করলে না ওবেলা খেতেও ভালো লাগবে না। আর আমাদের চিকেন কিছুটা আছে দু তিন দিন আগেকার, সেটা আমরা এই বেলাতে শেষ করে দেবো। তো ডাল ডাল হলো, ডাল গরম করলাম, তার সাথে একটা যে ফ্রিজের যত শুকনো সবজি রয়েছে সেই সবজিগুলো দিয়ে একটা ঘ্যাট তৈরি করা হবে, মানে বাসি মানে পুরোনো সবজিগুলোকে শেষ করার জন্য, তো সেটা করা হবে। আর তার সাথে কিছু একটা ভাজা করবো। কি ভাজা আছে? কাঁকরোল আছে আর করলা আছে অল্প করে, তো দুটোকে মিক্স করে একটু আলু দিয়ে ভাজা করে দেবো। আলু না দিলেও চলবে, অল্প করে ভাজা করবো। ওরা বসে আছে খাওয়ার জন্য, দশটা বেজে গেছে তো অনেক লেট হয়ে গেল। আমি আর মাসি পরে খাচ্ছি। ওকেও দিও, হ্যাঁ বেশি বেশি লঙ্কা আছে, কাঁচা লঙ্কা আছে। মালদা থেকে যে বড়িগুলো এনেছিলাম, যে অনেকগুলো বড়ি এনেছিলাম, তার মধ্যে হচ্ছে এগুলো গোটা থেকেছে, বাকি যেগুলো ভাঙা হয়ে গেছে মানে ট্রলির মধ্যে চাপা পড়ে ভেঙে গেছে এগুলো। তো এটা তো অনেকটা ছিল, এতটা ছিল, আমরা এখন ভাঙাটাই খেয়ে শেষ করছি আগে, ফেলে তো দেওয়া যাবে না। এই পাঁচমিশালি তরকারি করবো বলে ভাঙাগুলোকে একটু ভেঙে, ভাঙার দরকার পড়ছে না, ভেজে নিচ্ছি, ভেজে উঠিয়ে রেখে দেবো, তারপর তরকারিটা ইয়ে করবো।
আজকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। মুসুরির ডাল করেছি খুব অল্প করে, একবেলার মতো। আলু করলা ভাজা, পাঁচমিশালি একটা সবজি করেছি যেটা ফ্রিজের সমস্ত শুকনো সবজি দিয়ে হয়েছে, আর খেতে দারুণ হয়েছে, একটু মিষ্টি মিষ্টি করে করেছি। আর হচ্ছে দু তিন দিন আগেকার চিকেন, যেটা আমরা খাবো, মিশু খাবে না। মিশুকে খাওয়ার সময় একটা ডিমের অমলেট বা সেদ্ধ করে দেবো। আজ এখন আমাকে চিকেনটা ধুতে হবে, আমি চিকেনটা নিজের হাতে ধুতে পছন্দ করি। মাসি বাকি বাসনগুলো মেজে দিয়ে বেসিনটা খালি করে দিয়ে গেল। এখন এটা ভালো করে ধুয়ে পরে আমি চলে যাব, ফ্রিজে রেখে দেবো ওটা। তাড়াতাড়ি রান্নাবান্নাটা কমপ্লিট করে এখন স্নানটাও করে নিয়েছি। তাও বাজে কটা বলতো, একটা। মানে মন করছিল যে একটু এসিতে গিয়ে বসি রান্না হওয়ার পর, মানে প্রচণ্ড গরম, মানে আগুন, মনে হচ্ছে এসি থেকে বেরিয়ে যে আসলাম, মানে আমি যেহেতু অ্যাটাচ বাথরুমে স্নান করি, বাথরুম থেকে স্নান করে বেরিয়েও মনে হচ্ছে এসিতে থাকতে ইচ্ছা করছে। বাথরুমে মানে ট্যাঙ্কির জল এত গরম, মনে হচ্ছে গরম জল ফুটিয়ে নিয়ে এসে স্নান করছি। পুজো করতে যাবো, ওকে স্নানও করাতে হবে। মিস্টার সিনহাকে বললাম তুমি একটু স্নানটা করিয়ে দাও তাড়াতাড়ি করে, আর আমি পুজোটা করে নিই, খাওয়া দাওয়া তাড়াতাড়ি করে পরে একটু রেস্ট নেবো। আবার বিকেলবেলা রান্নাবান্নাও আছে, তাড়াতাড়ি করে উঠে রান্নাবান্নাটাও কমপ্লিট করবো। আবার রান্না ওরাও চলে আসলে রান্নাবান্নাটা করতে পারবো না, কারণ সকালবেলা তো তোমাদেরকে এই জায়গাটার পাহাড়টা দেখেছি, যেটা ভালো মতো বুঝতে পারা যায় না। আর এদিককার পাহাড়টা তারা কোনো ভয় লাগে। এই যে এই যে এই জায়গার পাহাড়টা এত সুন্দর না, আজকে আকাশটা দেখেছো পুরো ক্লিয়ার হয়ে আছে, নীল নীল। আর আমাদের ওদিকে ওয়েস্ট বেঙ্গলে নাকি ঝড় বৃষ্টি হচ্ছে। খাবার টাবার সমস্ত কিছু নিয়ে ঘরে চলে এসেছি। মিশুকে তো খাওয়ানো হয়ে গেছে, এখন আমরা খেতে বসেছি। পুরো মেঘ করেছে এদিকটা কালো। ওই যে আমাদের পাহাড়, তাই না গো? পুরো পাহাড়ের উঁচু নিচু বোঝা যাচ্ছে, তাই না? এই যে পাহাড়, ছাদ থেকে ভালো দেখা যাচ্ছে। ও তুমি কাজ নিয়ে চলে এসছো? রবিবার দিন শনিবার দিন মানে রূপচর্চা ছাড়া আর কিছু নেই। ওদিকটাতে দেখো কত হাওয়া দিচ্ছে, এদিকে হাওয়াটা আসছে না, গরম হাওয়া অবশ্য।
ঠিক আছে।
সবার ছাদে লোক, মানুষ এত গরমে কি করবে ঘরে বসে থাকে। কি ব্যাপার?
ওখানে বৃষ্টি পড়ছে পাহাড়গুলোতে দেখো।
এই যে এই যে এই যে ওই যে ওখানে পড়ছে না,
হ্যাঁ। হ্যাঁ।
এই যে এই জায়গাটাতে বৃষ্টি পড়ছে দেখো, এই যে এই যে এই যে এই জায়গাটাতে কেমন লাগছে দেখতে, তাই না? কখন যে এখানে বৃষ্টি পড়বে। ঝড় ঝড় উঠেছে, ঝড় উঠেছে, তোর চুল উড়ে চলে যাবে। ঝড়।
ঝড় উঠে গেছে, ঝড়, বাপরে বাপ কি ঝড় উঠেছে, ঘরে জানলা দরজা সব খোলা। চোখে ধুলো ঢুকেছে? হ্যাঁ দেখি চোখ ধুয়ে না, চোখ ধুয়ে না ভালো করে। হায় রে, একটু ঘুরতে গেল ছেলেটা। এখানে মশলাতে সমস্ত কিছু দিয়ে দিয়েছি, রেডি করে রাখলাম, যেই কারেন্ট আসবে এটা ঘুরিয়ে দেবো। ততক্ষণে আমি আলুটা ধুয়ে পরে ভাজতে চাপাই। ধোয়া আছে সকালবেলা একবার অবশ্য, আর একবার ধুয়ে বসিয়ে দেবো ভাজতে। ভাতের চালও ভিজাবো, এতটুকু হাঁড়িতে হবে না, আমার বড় হাঁড়ি একটা আছে, এখানে বার করি। আজকে যা গরম না, প্রচন্ড গরম, প্রচন্ড গরম। এখন কেবলমাত্র কারেন্টটা আসলো, রান্না বান্না সমস্ত কিছু শেষ হয়ে গেছে, ওরা গল্প করছে, আমি যাবো এখন। চিকেনটা রান্না হয়ে গেছে, আর ডাল করেছি বাচ্চাগুলোর জন্য, আর ভাত করেছি। আর আমার দেখছি অবস্থা, এসি চালিয়ে বৃষ্টি হলো কিছুক্ষণ আগে, ঝড়ও হয়েছে, কিন্তু ওটা নামমাত্র, মানে ঠান্ডা কিছুই হয়নি। টপ ফ্লোর বলে একটু বেশি গরম, নিচে থাকতে গেলে হয়তো এতটা গরম লাগতো না, প্রচণ্ড হাওয়া দিয়েছিল, ঝড় উঠেছিল। যাই হোক এখন এসি চালিয়েছে, কেবলই কারেন্ট আসলো। কখন গেছে, ছটার সময় যখন ঝড় উঠেছিল তখন কারেন্ট গেছে, এখন বাজে হচ্ছে আটটা, এখন কারেন্টটা আসলো। না এসিটা দিয়ে ঘরটা ঠান্ডা করছি, কারণ ওদেরকেও বসতে দেওয়ার জায়গা পাচ্ছি না, আমরা আমাদের ঘরে বসার জায়গাই নেই।
মিলিয়ে দেওয়া
বাবাকে দে।
বসো এখানে বসো, কৃষিমের পাশে বসো।
লাইনটা আসলো বলে শান্তি হলো বুঝলে।
আমি তো ভাবছিলাম
দুষ্ট গরমটা বেশি পড়েছে, মুখ চোখ দেখেই বোঝা যাচ্ছে। বাবা যা খেলা, আস্তে আস্তে আস্তে,
আচ্ছা বাই করে দাও।
সাইকেল তোমার ঘরে একটা আছে না এরকম?
বাবাই করে দাও।
টাটা। আপনাদের লিফট নেই না?
না
এই যে লিফট তো প্রভিশন এখানে ছিল, এই যে এটা লিফট ছিল।
তুমি এখনই ছাতা ফুটাবে?
চলে যাই, অনেক
আরে খুব
চলে যাই,
চলো বসো, বাই বাই করে দাও, বাই বাই করে দাও।
ভালো লাগলো।
কালকে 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 কৃষি চলে গেল, ওই জন্য কান্নাকাটি শুরু হয়ে গেল। আবার কালকে স্কুলে যাবো তো। তো এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটার মতো। সমস্ত কাজ শেষ করতে করতে আসলে আমাদের গল্প করতে করতে অনেকটাই লেট হয়ে গেছিলো বলো, আমরা এগারোটা বাজিয়ে দিয়েছি গল্প শেষ করতে করতে।
হুম, বাবুকে গেঞ্জিটা পরানো।
তারপরে ধরো বাচ্চাগুলো খেলাধুলা করছিল, তারপরে বাচ্চাগুলোকে নটা সাড়ে নটার সময় খাওয়ালাম, দিয়ে আমরা দশটায় বসলাম। খেতে খেতেও আমাদের গল্প শুরু হয়ে গেছিলো, দিয়ে গল্পই শেষ হয় না। দিয়ে যাই হোক এগারোটার সময় ওরা গেল। যেহেতু কালকে মিশুদের স্কুল সাড়ে সাতটা থেকে হয়ে গেছে, মানে ওই গরমের জন্য গভর্নমেন্ট থেকে ইনস্ট্রাকশন দিয়েছে স্কুলকে যে সাড়ে সাতটা থেকে স্টার্ট করে দিতে হবে। এক ঘন্টা এগিয়ে গেল, আর স্কুলের টাইমিংটাও একটু কমে গেল। আগে যেরকম সাড়ে আটটা থেকে এগারোটা পর্যন্ত ছিল মর্নিং ব্যাচটা, এখন করে দিয়েছে হচ্ছে সাড়ে সাতটা থেকে নটা পর্যন্ত, সোয়া নটা পর্যন্ত। সন্ধ্যেবেলা দিন ঝড় হলো, বৃষ্টি হলেও কিন্তু কোনো এফেক্ট নেই তার। আর আমাদের ওখানে কি হচ্ছে জানি না। আজকে সন্ধ্যাটা খুব ভালো কাটলো, একটা মানে রবিবারের মতো একটা সন্ধ্যা কেটেছে। আসলে একা একা থাকি তো, ওই জন্য আমাদেরও মনে হয় যে আমরাও কোথাও যাই আর আমাদের ঘরেই কেউ আসুক। সেটা তো ভালোই কেটে গেলে। কালকে থেকে আবার শুরু হবে অফিস স্কুল, একটু তাড়াতাড়ি শুরু হয়ে যাবে দিনটা সাতটা থেকে। আমি তো এরকমই সাড়ে সাতটার মধ্যে উঠতাম, এখন আরও তাড়াতাড়ি উঠতে হবে, ছটা সাড়ে ছটার মধ্যে উঠে যেতে হবে, ছেলেটাকে উঠাতে হবে। এখন ওকে উঠানো নিয়েই সমস্যা, সবারই একই প্রবলেম হয়ে গেছে যে বাচ্চাগুলো কি করে উঠে স্কুল করবে, ওখানে গিয়েই হয়তো ঘুমিয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।